ধাঁধা পয়েন্টের এই ভিডিওতে আমরা চারদিকের চারটি ধাঁধার উত্তর জানব। তো চলুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আর ধাঁধার উত্তরগুলো মিলিয়ে আপনি আপনার বুদ্ধির পরীক্ষা যাচাই করে নিতে পারেন। আমাদের প্রথম ধাঁধা, ছেলেরা করে আর মেয়েরা মজা পায়, উত্তরটি কি হবে? একটু ভাবুন, এবার চিন্তা করা শুরু করুন আর বুদ্ধি খাটিয়ে উত্তরটি লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। দর্শক, কি হবে উত্তরটি? উত্তর প্রশংসা। ছেলেরা করলে মেয়েরা অনেক খুশি হয়। দ্বিতীয় ধাঁধা, কোন রানী পুরুষ হয় কি হবে? কোন রানী পুরুষ হয়? আমরা জানি রানী সাধারণত নারী হলেও কোন রানী পুরুষ হয়? এবার ভাবতে থাকুন আর চিন্তা করে বের করুন কোন রানী পুরুষ হতে পারে। একটু বুদ্ধি খাটিয়ে আপনি কিন্তু উত্তরটি বের করে লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। আর উত্তরটি না পারলে বলছি, কেরানি, কেরানি পুরুষ রানী। এরকম আরো দুটি ধাঁধার উত্তর না টেনে শেষ পর্যন্ত দেখুন আর মিলিয়ে নিন ধাঁধার উত্তরগুলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।